একজন বাবার কষ্টার্জিত অর্থ এটা, এই বাবার কষ্ট অর্থ অর্থ উনি আমাকে দিয়ে দিচ্ছে ওনার ছেলের সুখের কারণে বা খুশির কারণে, নাকি ছেলেকে খুশি করার জন্য বাবা এতগুলো টাকা কষ্ট করে ইনকাম করে ওনার, উনি ছেলেকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিচ্ছে because of ছেলে খুশি হবে তাই। তো এই যে টাকাগুলো, টাকাগুলো আমাকে দিয়ে দিচ্ছেন আঙ্কেল, কষ্ট হচ্ছে?
হুম, কষ্ট তো হবেই।
সমস্যা নাই, এটার হ্যাঁ সেখানে মানুষের মতো মানুষ তো করবেন ইনশাল্লাহ, রিটার্ন পাবেন, দশ গুণ পাবেন এর চাইতে।
দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
ধরেন তুলে দেয় আপনার
হ্যাঁ এখানে হ্যাঁ এই কষ্টার্জিত অর্থ বাবা উনি ওনার ছেলেকে খুশি করার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিল ছেলেকে।
ওই ছেলের ফোন।
হ্যাঁ সবার ছেলে, হ্যাঁ ছেলে দিকে আসুক। হ্যাঁ তো হ্যাঁ এই যে ছেলে, তো এই এতগুলো টাকা বাবা কষ্ট করে ইনকাম করছে, তোমাকে দিয়ে দিচ্ছে, কেমন
আচ্ছা,
ছেলের নাম লিজান, বাবার নাম
লাগতেছে বলো?
একটু তো
ছেলের নাম, ছেলের নাম লিজান হোসেন।
লিজান হোসেন।
আর বাবা, বাবা তো আছি, বাবা ছেলেকে কিনে
জি,
বাবার নাম ফারুক।
দিচ্ছে। তো আচ্ছা, এটা তো একদিনে তো কনভিন্স হয় না, আপনি কিভাবে দিলেন ওর?
ফারুক হোসেন।
ও চাইছে কিভাবে, আপনি কেমনে দিলেন বলেন? হ্যাঁ
কিছুদিন আগে
ওই আপনার আপনার ফোন দেখেই।
ভিডিও দেখে মানে।
আচ্ছা আচ্ছা, বলছে বাবা এটা আমি কিনবো, আপনি পরে জোগাড় করে দিচ্ছেন বাবারে।
জি,
এটাই তো আসলে, দোয়া করি ভালো থাকুক পৃথিবীর সব বাবারা।
দোয়া করেন আমার ছেলেটা যেন ব্যাপথে না যায়, দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার মধ্যে হোক, হ্যাঁ ছেলেটা ভালো থাকুক, যে এইভাবে দিলে ও যদি ভালো, বাবা তো দিছে ভালোর জন্য, যে ছেলে বেপথে না যাক, আমার কথা শুনুক, ভালোভাবে থাকুক, রিটার্ন তো পাওয়াই যাবে, বিষয় না। তাহলে সব বাবাই চায় সন্তান ভালো থাকুক, এটাই মূল কথা। সিক্সটিন প্রো ম্যাক্স হয়ে গেছে রিজান, তুমি খুশি?
জি, আলহামদুলিল্লাহ।
বাবার কথা শুনবা এখন থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাবাকে এর দশ গুণ রিপিট দিবা নাকি ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে সবাই দোয়া রাখবেন ওদের জন্য, এরকম বাবা ছেলের ভালোবাসা সবসময়, এই বন্ডিং সবসময় থাকুক, আমরাও চাই। হ্যাঁ এই বন্ডিং থাকলে দেখা গেছে আমরা সামনে ছেলে নিয়ে আসবে বাবাকে, বাবাকে আইফোন কিনে দিবে সিক্স সেভেন্টিন প্রো ম্যাক্স সামনের বছর নাকি?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এখান থেকেই।
যাক আল্লাহ ভরসা, এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা, জি,
হ্যাঁ তো ওই যে এতগুলো টাকা দিয়ে কিনে নিচ্ছে, তো ভালো থাকবেন সবাই, ওনাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম। ও আচ্ছা, মোটামুটি ভালো যেতেছে।
হ্যাঁ, ভিডিও ক্যান্সেল হয়ে গেছে, কল ঢুকছে।
একটু চলেছে।
হ্যাঁ, আবার করতে।
তো সাথে এই যে চাচা আসছে, চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো লাগছে আমাদের? ঠিক আছে, তো এখন আনবক্সিং করবে, আমি চাই একটা আঙ্কেল খুলুক, একটা তুমি খুলো, চাচাই দেখবো খালি। এই যে এইটা বাবা, এটা iPhone sixteen pro max unboxing হচ্ছে desert titanium Singapore variant. Singapore variant আমরা দিচ্ছি ওনাকে। সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু দুবাই ভেরিয়েন্ট, জাপান, অস্ট্রেলিয়া সব আছে, সিঙ্গাপুর। ওয়াও, কেমন লাগছে? খুশি হন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আঙ্কেলের দেখাও, টাকা দিচ্ছে কে কষ্ট করে আঙ্কেলে? হ্যাঁ বাবা দিচ্ছে, বাবারা কিন্তু কষ্ট দেওয়া যাবে না।
হ্যাঁ আপনি।
ছেলেদের সব পূরণ করতেছে বাবা মায়ের এটা ইচ্ছা, বাবা মায়ের ভালো লাগে নাকি ছেলেরা খুশি হলে? কষ্ট উপার্জিত টাকা তুমি এটা সৎ ব্যবহার করবা সবসময়। এই যে sixteen pro max desert titanium, তো পছন্দ হয়েছে আঙ্কেল? ফোন পছন্দ হয়েছে নাকি? ছেলে পছন্দ করছে নাকি দিয়ে দিচ্ছেন এটাই? আচ্ছা, তো এটা এটাকে সব দাও। Sixteen pro max desert titanium আমাদের কাছে সবগুলো কালার পেয়ে যাবেন, সবগুলো ভেরিয়েন্টের ফোনই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য, সবচেয়ে বড় কথা বেস্ট ডিভাইসটা নেওয়ার জন্য চলে আসতে পারেন আমার কাছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে কিন্তু ঠিকানা যাচ্ছে, এটা দেখবেন। এবং আমাদের চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব বাটন উঠবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে এরকম অসাধারণ ভিডিও প্রতিনিয়তই অসাধারণ ভিডিও এই জন্য বলি যেহেতু অসাধারণ মানুষের সাথে মানে নানান ভিডিও করে নানান মানুষের সাথে মেশা হয়, নানান মানুষের সাথে কথা হয়, নানান ধরনের মানুষ আসে, নানান জেলা জায়গা থেকে আসে, হ্যাঁ নানান বিভাগ থেকে আসে। তো সবার জন্য অনেক ভালোবাসা। যারা খান ব্লগ নিয়মিত দেখেন ইনশাআল্লাহ আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন আমাকে যেভাবে দিচ্ছেন, এবং আমি চেষ্টা করি সবসময় আপনাদের একটা ভালো ডিভাইস দেওয়ার জন্য। এবং যারা নতুন দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে এরকম আপডেট ইনফরমেশন আপনাদের কাছে যায় এবং বেটার ডিভাইসটা আমরা দিতে পারি, বা আপনাদের ভালোবাসায় আমরা আরও এগিয়ে যাব সামনে। আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা আনবক্সিং ভিডিও, আপনাদের সবার প্রিয় খান ব্লগ থেকে খান ভাই বলছি আমি। একটা আনবক্সিং ভিডিও সেটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। মানে মার্কেটের আমার মনে হয় এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে বেস্ট ফোন, বেস্ট ফোনের মধ্যে একটা না, এটাই বেস্ট ফোন। আইফোনের মধ্যে সবচেয়ে বেস্ট, এটার উপর তো আর কিছু আসেই না, সর্বোচ্চ আপডেট এটা। Sixteen pro max desert titanium Singapore variant. এই ফোনটা নেওয়ার জন্য সুদূর, এটা আমি সবসময় অনেকে বলে যে গাজীপুরের সুদূর বলি, এটা আসলেই সুদূর, সেই নওগাঁ থেকে লালমনিরহাট না জয়পুরহাট, জয়পুরহাট থেকে এই আঙ্কেল এসেছে, তার সাথে তার ছেলে এসেছে।
নওগাঁ জেলা।
এই ফোনটা যেহেতু ওনার ছেলে চালাবে না, উনি চালাবে, উনি মনে হয় মূলত ইউটিউব ভিডিও করার জন্য ফোনটা নিচ্ছে। তো উনি আমার ইউটিউবে আমার ভিডিও দেখে উনি আসছে এখান থেকে একটা বেস্ট ডিভাইস নেওয়ার জন্য নাকি। তো আমি জিজ্ঞাসা করবো প্রথমেই, কেমন আছেন আপনি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
কেমন আছেন? ভালো আছেন আঙ্কেল? আইসা কেমন লাগছে আমার কাছে বলেন?
ভালো লাগছে।
ছেলের খুশিতে, মানে ছেলে পছন্দ করে নিয়ে আসে আমার কাছে, আইসা কেমন লাগছে?
পছন্দ ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, তো আপনার কেমন লাগছে? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম লিজান।
লিজা। তো লিজান ভাই, আপনি ভিডিও কবে দেখছেন আমার? মানে কবে থেকে দেখেন?
প্রায় তিন মাস আগে থেকে।
থেকে মেবি। তো কি ভিডিও দেখে কি এমন মনে হলো যে আমার কাছে আসলেন আপনি, বা মনে হচ্ছিল যে যাওয়া যায়?
আপনার সঙ্গে মানুষের কথা বলার স্টাইল একটু অন্যরকমই মনোভাব আপনার।
Thank you, thank you. আসলে সেলস, সেলসে চাকরি করি আমরা ধরেন, বা সেলস করি, বা ধরেন বিজনেসে আমার সেলসের কাজ হচ্ছে মানুষের সাথে মানে ভালোভাবে ব্যবহার করা, ভালো একটা পণ্য দেওয়া। নাহলে আমার কাছে কেন আসবে মানুষ? আমার কথা দিয়ে তো মানে মানুষকে, মানে বলো না যে মানুষের কথা দিয়ে কিন্তু মানুষকে অনেক কিছু করা যায়। আমার যদি আমি ভালো ব্যবহারই করতে না পারি মানুষের সাথে, কেন আসবে মানুষ আমার কাছে? আপনার টাকা, আপনার টাকা দিয়ে ফোন নেবেন, আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটা হলো কথা। আমার কথা হলো, হ্যাঁ ইনশাল্লাহ, এটা এমন না যে ভিডিওর মধ্যে করি, নর্মালি আমার মানে নেচারই এরকম। তো বলতে পারেন এটা কাস্টমারের সাথে একটা ভালো মনোভাব আমার ফ্যামিলি থেকে আসছে আমার। তো এই ফোনটা উনি দিচ্ছে ওনাদের সিক্সটিন প্রো ম্যাক্স একদম ইনঅ্যাক্টিভ, আমি চেক করে দিয়েছি ওনাকে যে এটা একটা ইনঅ্যাক্টিভ আছে, আজকে থেকেই উনি ওনার গ্যারান্টি শুরু হবে, ওনার নামে এটা ই হবে। এটা এখন আনবক্সিং করবো, উনি নিচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, উনি হয়তো প্রথম আইফোন ইউজার, আশা করি উনি পারবে, ইয়াং জেনারেশন তো বিষয় না। তো আপনি ইউটিউবে ভিডিও করবেন, কি ভিডিও করবেন?